নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। chicken rezala তো তোমরা অনেকই খেয়েছো, কিন্তু কলকাতার বিখ্যাত আমিনিয়া রেস্তোরাঁর মতো যদি chicken rezala খাও তাহলে এর স্বাদ তোমরা কোনোদিনও ভুলতে পারবে না। আমারই এক পরিচিতর কাছ থেকে এই চিকেন রেজালার রেসিপিটা জানতে পেরে আমি এই রেসিপিটা বানিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। অদ্ভুত সুন্দর খেতে এই chicken rezala. এটা ভাত, রুটি, ফ্রায়েড রাইস সবের সঙ্গে একদম পারফেক্ট। তাই তোমরা অবশ্যই এই ভিডিওটা সেভ করে রেখো আর এই রেসিপিটা অবশ্যই বানিও। আমিনিয়া রেস্তোরাঁ কিন্তু ভীষণ দারুণ দারুণ রেসিপি বানায়, মানে ওদের রেসিপি খেলে একদম একবারও ভুলবার নয়। তো এটা বাড়িতে কী করে সহজ পদ্ধতিতে বানাবে দেখে নাও। এর জন্য দেখো আমি সাতশো গ্রাম মতন চিকেন নিয়েছি, চিকেনের লেগ পিসই মেনলি নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এটা দুবার করে ম্যারিনেট করতে হবে। প্রথম ম্যারিনেশনটা তোমাদের দেখাচ্ছি কী কী দিতে হবে। তো প্রথমে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর আমি দিয়ে দেবো কিন্তু এখানে হলুদ। হলুদের বদলে তোমরা স্যাফরনও ইউজ করতে পারো, সেক্ষেত্রে অন্যরকম বেশ সুন্দর কালারটা আসে। তো আমি এখানে হলুদই ইউজ করছি, আমার কাছে স্যাফরন ছিল না। এর ওপরে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। আমি দু চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট এখানে দিচ্ছি। তো সব এই উপকরণগুলোকে দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করে নেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট বাদে আবারও আমি ম্যারিনেট করব, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। হাতের সাহায্যে প্রেস করে করে ম্যারিনেট করে নিতে হবে। এখন এই উপকরণগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এটা এখন ম্যারিনেট হতে থাক। তার মধ্যে দেখো আমি এখানে কয়েকটা কাজু বাদাম নিয়েছি, জলে ভিজিয়ে নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দেবো পোস্ত। এগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, কিছুক্ষণ বাদে এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। এরপর দেখো সেকেন্ড ম্যারিনেশনের পালা, দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এখানে কিছুটা পরিমাণ সাদা তেল। এগুলো দিয়ে আবারও আমি পনেরো মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। গোলমরিচের গুঁড়োটা তোমরা চিকেনের পরিমাণ অনুযায়ী কিন্তু কম বেশি করতে পারো। তো এটা আবার ম্যারিনেট করা হয়ে গেছে, এখন রেখে দেবো। তো একটা শুকনো মশলা করতে হবে, তার জন্য আমি কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ ধনে, আর দিয়ে দেবো একটা জয়িত্রী। তো জয়িত্রীটার ফুলটা এখানে আমি মানে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি এখানে টুকরো করে করে। এর সঙ্গে আমি এলাচটা দেবো না, কারণ এলাচটা মানে হতে একটু সময় লাগে তো, আর এগুলো তার মধ্যে পুড়ে যেতে পারে। তার জন্য এটাকে আগে আমি করে নেব, ভেজে নেব, তারপরে আমি এলাচটাকে আলাদা করে ভাজবো। এরপর দেখো তিনখানা আমি এইটার পরিমাণ মতন আমি দিয়েছি, তাই তিনখানা এলাচ এখানে দিয়ে এটাকেও শুকনো খোলায় আমি একটু নেড়ে নিচ্ছি।
তো সবকটা উপকরণকে আমি ওখানে ঠান্ডা হতে দিয়েছি, তারপর মিক্সিতে একটা গুঁড়ো বানিয়ে নেব। তো এখানে এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি চিকেনটা রান্না করার জন্য সাদা তেল আর তার সঙ্গে দু চামচ ঘি, এই দুটো মিক্স করে আমি করব। এর মধ্যে দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো তেজপাতা। তো শুকনো লঙ্কাগুলো একটুখানি ভাজা ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। এরপর আমি দিয়ে দেবো কটা গোটা গোলমরিচ আর একটু দারচিনি। এগুলো এক মিনিট মতন হওয়ার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। তো এটা এখন আমি কষাবো, মানে এটা লাল কালার হয়ে যাওয়া অবধি, মানে ভাজা ভাজা হয়ে যাবে, দেখতে হালকা লাল কালার হয়ে যাবে, ততক্ষণ অবধি আমি এটা ভাজবো। তো দেখো এখন হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট, দেড় চামচ পরিমাণ মতন ইউজ করেছি। তো এটাকেও এখন মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমি নাড়বো। তো এটা দেখো নাড়া হয়ে গেছে আমার। এবার আমি চিকেনটা এই সময় অ্যাড করে দেবো। রেজালাতে না চিকেনটা কড়াইয়ে অ্যাড করে দেওয়ার পর সেরকম আর কিছু করার থাকে না, মানে এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে চিকেনটাকে কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। তখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট ধরে এটা কিন্তু এখন সেদ্ধ হবে। পনেরো মিনিট বাদে আমি ঢাকাটা খুলবো। তো দেখো চিকেনের মানে যে গ্রেভিটা সেটা এখন অনেকটাই পাতলা রয়েছে, তাই জন্য এই সময় কিন্তু আমি অ্যাড করব ওই যে কাজু আর পোস্তর যে যে মিক্সটা আর কি করে রেখেছিলাম সেটা আমি এই সময় অ্যাড করবো। আর গ্রেভিটা কিন্তু অনেকটাই এখন ঠিক হয়ে যাবে তারপর অ্যাড করার পর। এটা এখন অ্যাড করে দিচ্ছি। দেখো মশলাটা অনেকটাই তেল ছাড়া ছাড়া হয়ে গেছে কিন্তু। তো দই আর কাজুটা অ্যাড করে দেওয়ার পর এখন দেখো মানে গ্রেভিটা অনেকটাই থিকও হয়ে গেছে। তো আমি আর একটুখানি গ্রেভি রাখবো, তার জন্য আমি এখানে একটুখানি জল কিন্তু অ্যাড করে নেব। এটা আরোই ঘন হয়ে যাবে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দু চামচ মতো এখানে আমি অ্যাড করে নেব। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমি আর একটুখানি জল অ্যাড করে নেব, একটু বেশি গ্রেভি হলে ভালো লাগে তাই জন্য। তোমরা যদি কম গ্রেভি চাও সেক্ষেত্রে কিন্তু একদমই কম জল অ্যাড করো এই সময়।
এই সময় একটু চিনি অ্যাড করে দিলাম আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দেবো আমি হাফ চামচ কেওড়া জল। তো হাফ চামচ কেওড়া জলটা অ্যাড করে দিলে কিন্তু পুরোপুরি রেস্টুরেন্টের মতনই স্বাদটা লাগবে। আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিশিয়ে নেবো আমি। নিয়ে আর পাঁচ মিনিটের জন্য আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে। পাঁচ মিনিট হয়ে গেছে, তো এটা কিন্তু এখন একদম সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। একদম অথেন্টিক আমিনিয়া রেস্টুরেন্টের মতন খেতে হয় কিন্তু এই চিকেন রেজালাটা। তোমরা একবার অন্তত বানিও, আর খেতে কিন্তু দারুণ লাগে। আর অবশ্যই আমাকে কিন্তু যেদিনকে বানাবে সেদিনকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। আর এই ধরনের দারুণ দারুণ রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তার সাথে সাথে বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটাতে কিন্তু অনেক অনেক লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার পরের একটা রেসিপির ভিডিও নিয়ে। তাই টাটা।